ছোট বন্ধুরা, ছুটি প্রেজেন্টসে তোমাদের সবাইকে স্বাগত। দেশ বিভাগে আজ আমরা শুনব শ্রী রমেন ভট্টাচার্য রচিত শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশিত বই মহীয়সী মহিলার কিছু নির্বাচিত অংশ। এই বইতে লেখক শ্রী রমেন ভট্টাচার্য ভারতের এবং পৃথিবীর বিভিন্ন মহীয়সী মহিলার জীবন কাহিনী বিবৃত করেছেন। দেশসেবিকা সরোজিনী আঠেরোশো উনআশি থেকে উনিশশো উনপঞ্চাশ। এখন থেকে প্রায় দেড়শো বছর আগে হায়দ্রাবাদ শহরে সরোজিনীর জন্ম হয়। সরোজিনীর বাবা অঘোরনাথ চট্টোপাধ্যায় হায়দ্রাবাদের নিজাম কলেজের রসায়নশাস্ত্রের অধ্যাপক ছিলেন। অঘোরনাথ চেয়েছিলেন মেয়ে সরোজিনী একজন বিজ্ঞানী বা গণিতজ্ঞা হন, কিন্তু সরোজিনীর তেমন ইচ্ছা ছিল না। একদিন যখন তিনি বীজগণিতের একটি অঙ্ক কিছুতেই সমাধান করতে পারছিলেন না, তখন আপন খেয়ালে অঙ্কের খাতায় ইংরাজিতে একটি কবিতা লিখে ফেললেন। অঘোরনাথ তার এগারো বছরের মেয়ের কবিত্ব শক্তির পরিচয় পেয়ে বিস্মিত হয়েছিলেন। সে সময় হায়দ্রাবাদে মেয়েদের ভালো স্কুল ছিল না, তাই অঘোরনাথ পড়াশোনার জন্য সরোজিনীকে মাদ্রাজে পাঠিয়েছিলেন। এরপর পরের বৎসর সরোজিনী মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলেন। প্রবেশিকা পরীক্ষা পাশ করে সরোজিনী নানা কারণে কলেজে ভর্তি হতে পারেননি। এ সময় তিনি ঘরে বসে প্রচুর পড়াশুনো করেন এবং পালকি বাহক, জেলে আর কৃষকের সুখ দুঃখের কথা নিয়ে অনেক কবিতা লেখেন। পরে তিনি হায়দ্রাবাদে নিজামের কাছ থেকে বৃত্তি পেয়ে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে গিয়েছিলেন। ষোলো বছরের মেয়ে সরোজিনীর কবিতা পড়ে বিলেতের সমালোচকেরা মুগ্ধ হয়েছিলেন। তারা সরোজিনীকে প্রাচ্যের বুলবুল আখ্যা দিয়েছিলেন। সরোজিনী প্রথমে লন্ডনের কিংস কলেজে ও পরে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেন। কিন্তু কলেজের ছকে বাঁধা পড়াশুনো সরোজিনীর ভালো লাগত না। তিনি প্রায়ই কলেজে না গিয়ে ইংল্যান্ডের প্রাকৃতিক দৃশ্য দেখে বেড়াতেন আর কবিতা লিখতেন। দুবছর ইংল্যান্ডে থেকে সুইজারল্যান্ড ও ইটালি হয়ে সরোজিনী আবার হায়দ্রাবাদে ফিরে আসেন। দেশে ফিরে আসার পর ডাক্তার মতিওয়ালা গোবিন্দ রাজুলু নাইডুর সঙ্গে সরোজিনীর বিবাহ হয়। সেকালের অন্যতম শ্রেষ্ঠ জাতীয়তাবাদী নেতা গোপালকৃষ্ণ গোখলের সঙ্গে সরোজিনীর পরিচয় হয়েছিল।
সরোজিনী গোখলেকে গুরুর মতো শ্রদ্ধা করতেন। গোখলে সরোজিনীকে বলেছিলেন, তোমার জীবন, প্রতিভা, গান, কথা, চিন্তা ও স্বপ্ন সব মাতৃভূমিকে নিবেদন করো। গোখলের মাধ্যমে সরোজিনী মহাত্মা গান্ধী ও জওহরলাল নেহরুর সঙ্গেও পরিচিত হন। সেই থেকে কবি সরোজিনী সক্রিয়ভাবে রাজনীতিতে যোগ দেন। সরোজিনীর রাজনীতিতে যোগ দেওয়ায় আমাদের স্বাধীনতার আন্দোলনও আরও শক্তিশালী হয়েছিল। সরোজিনী অসাধারণ বাগ্মী ছিলেন। তিনি সুমিষ্ট ভাষায় ইংরেজি ও উর্দুতে অনর্গল বক্তৃতা করতে পারতেন। তিনি নির্ভীক, স্পষ্টবাদী ও কৌতুকপ্রিয়া ছিলেন। ভারতের স্বাধীনতার দাবি পৃথিবীর মানুষকে জানাতে সরোজিনী কয়েকবার ইংল্যান্ড ও আমেরিকায় গিয়েছিলেন। গান্ধীজির পরম আস্থাভাজন ছিলেন তিনি। একবার তিনি গান্ধীজির সহকারী হয়ে ইংল্যান্ডে গিয়েছিলেন স্বাধীনতার জন্য দরবার করতে। অনেক জটিল রাজনৈতিক সমস্যার সহজ সমাধান তিনি করে দিতে পারতেন। আমাদের জাতীয় নেতাদের মধ্যে কখনো কোনো বিরোধ দেখা দিলে সরোজিনী তা মেটাতে পারতেন। অনেকবার তিনি সাম্প্রদায়িক সমস্যার সুষ্ঠু সমাধান এবং মীমাংসা করে দিয়েছিলেন। এজন্য সকল স্তরের মানুষ সরোজিনীকে শ্রদ্ধা করতেন। গান্ধীজি প্রভৃতি নেতাদের কারাবাসের সময় সরোজিনী কংগ্রেসের পরিচালনার ভার নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন। সারা ভারতে ছুটে বেরিয়েছেন। আবার কখনো রাজরোষে কারাদণ্ড ভোগ করেছেন। দেশসেবিকা সরোজিনী একবার জাতীয় কংগ্রেসের রাষ্ট্রপতিও হয়েছিলেন। স্বাধীনতা লাভের পর তিনি উত্তরপ্রদেশের রাজ্যপাল ছিলেন। সরোজিনী তার কবিসুলভ কল্পনাবিলাসী মনকে দেশের ও জাতির স্বার্থে বিসর্জন দিয়ে দেশ সেবার মহৎ ভূমিকা পালন করে গিয়েছেন। ছোট বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনলে দেশসেবিকা সরোজিনীর বৃহৎ জীবন সংক্ষিপ্ত পরিসরে। স্নেহময়ী মাদার টেরেসা। এখন থেকে প্রায় একশো বছর আগে যুগোস্লাভিয়া দেশের একটি ছোট্ট শহরে অ্যাগনেসের জন্ম হয়। অ্যাগনেসের বাবা নিকোলাস ছিলেন একজন দোকানদার। ছোটবেলা থেকে অ্যাগনেসের মনে ধর্মভাব প্রবল ছিল। লেখাপড়া শেষ করে আঠেরো বছর বয়সে তিনি বাবা মার অনুমতি নিয়ে আয়ারল্যান্ডের লরেটো মঠের সন্ন্যাসিনী হয়েছিলেন। এক বছর পরে অ্যাগনেসকে লরেটো মঠের বেঙ্গল মিশনে যোগ দিতে কলকাতায় পাঠানো হয়। সেই থেকে অ্যাগনেস কলকাতাকে ভালোবেসে এখানেই রয়ে গেছেন এবং বাঙালি হয়ে গিয়েছেন। অ্যাগনেস কলকাতার এন্টালি অঞ্চলের লরেটো বিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষিকা নিযুক্ত হয়েছিলেন।
লরেটো বিদ্যালয় মেয়েদের একটি আদর্শ বিদ্যালয়। নিজের যোগ্যতায় অ্যাগনেস এই বিদ্যালয়ে প্রধানা শিক্ষিকা হয়েছিলেন। তেরোশো পঞ্চাশ সালে বাংলাদেশের যে ভয়াবহ দুর্ভিক্ষ হয়, সে সময় ভিক্ষার আশায় শত শত গরিব মানুষ গ্রাম ছেড়ে শিশু সন্তানদের নিয়ে কলকাতায় এসে অনাহারে ও অচিকিৎসায় মারা যায়। মানুষের এই দুঃখ দুর্দশা দেখে অ্যাগনেসের মন বড় ব্যাকুল হতো। তিনি স্কুলের ছুটির পরে রোজ সন্ধ্যায় কিছু খাবার আর কিছু ওষুধ নিয়ে অনাথ অসহায়দের মধ্যে সেবা করতেন তাঁর সাধ্য মতো। রাতে ঘরে ফিরে এসে প্রার্থনা করতেন, হে ঈশ্বর, মানুষকে সেবা করার আরও শক্তি, আরও সঙ্গতি আমায় দিও। একদিন প্রার্থনা করার সময় অ্যাগনেস ঈশ্বরের প্রত্যাদেশ পান। ঈশ্বর অ্যাগনেসকে অনাথ মানুষদের সেবা করার ভার দেন। অ্যাগনেস অনাথ শিশুদের জন্য আশ্রম গড়তে চান। লরেটো কর্তৃপক্ষ সহজে রাজি হলেন না। অবশেষে চার বছর চেষ্টার পর মহামান্য পোপ এবং আয়ারল্যান্ডের লরেটো মঠের মাদার সুপিরিয়র সম্মতি দিলেন। সিস্টার অ্যাগনেস লরেটো মঠ ছেড়ে এসে যে সেবা প্রতিষ্ঠান গড়ে তুললেন তার নাম মিশনারিজ অফ চ্যারিটি বা দানের মিশন। এই মিশনের উদ্দেশ্য হল সকল ধর্ম ও জাতির দীন দরিদ্র মানুষদের ভালোবাসা। যে অনাথ শিশু মায়ের স্নেহ থেকে বঞ্চিত, যে মানুষ দুরারোগ্য রোগের জন্য পরিজনদের ভালোবাসা থেকে বঞ্চিত, যে দীনতম মানুষ সমাজের সকল অধিকার ও ভালোবাসা থেকে বঞ্চিত, অকৃত্রিমভাবে তাদের ভালোবাসা ও সেবা করা। এখন থেকে সিস্টার অ্যাগনেসের নাম হল মাদার টেরেসা। একদিন মাদার টেরেসার প্রাক্তন ছাত্রী সেবাব্রতী সুভাষিনী এসে তার সঙ্গে যোগ দিলেন। সেই থেকে সেবার ব্রত নিয়ে কত শত মানুষই এসেছেন টেরেসার কাছে। সারা পৃথিবীতে এদের সংখ্যা আজ প্রায় আড়াই হাজার। মাদার টেরেসা কলকাতার বুকে যে ক্ষুদ্র সেবা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন, আজ পৃথিবী জুড়ে তার শাখা গড়ে উঠেছে। এসব প্রতিষ্ঠানের অধীন অন্নসত্রগুলিতে প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার নিরন্ন মানুষ আহার করেন। সত্তরটি অনাথ আশ্রমে চার হাজার শিশু বাস করেন। একশো চল্লিশটি পাঠশালায় কয়েক হাজার শিশু পড়াশুনো করেন। ছশো সত্তরটি ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রে প্রতিদিন কয়েক হাজার দরিদ্র মানুষ চিকিৎসিত হয়ে থাকেন। একাশিটি আশ্রয় গৃহে তেরো হাজার নিঃস্ব মানুষ পেয়েছেন শেষ আশ্রয়।
এসব কাজে মিশনারিজ অফ চ্যারিটি প্রতিদিন প্রায় দশ লক্ষ টাকা খরচ করেন। এছাড়া বন্যায়, ভূমিকম্পে, দুর্ভিক্ষে, সাম্প্রদায়িক কলহে বা যুদ্ধে যেখানেই মানুষ বিপন্ন সেখানেই মাদার টেরেসা তার অভয়ের হস্ত বাড়িয়ে দিয়েছেন। পৃথিবীর সকল দেশের সহৃদয় মানুষের অর্থ, ঔষধ ও পরিধেয় পাঠিয়ে মাদার টেরেসার এই মিশনারিজ অফ চ্যারিটিকে সাহায্য করেছেন। এভাবে দশের দানে একটা সুমহান দাতব্য প্রতিষ্ঠানের কাজ চলে। মাদার টেরেসা তবু মনে করেন প্রয়োজনের তুলনায় তার এই সেবার কাজ সমুদ্রের কাছে এক ফোঁটা জলের সমান। পৃথিবীর মানুষ মাদার টেরেসাকে আন্তরিক শ্রদ্ধা জানাতে নোবেল প্রাইজ এবং ভারতরত্ন প্রভৃতি তেতাল্লিশটি সম্মানে ভূষিত করেছেন। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনছিলে মাদার টেরেসার বৃহৎ জীবন সংক্ষিপ্ত পরিসরে। এরকম আরও গল্প শুনতে হলে সঙ্গে থাকো ছুটি প্রেজেন্টসের, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
বন্ধুরা, তোমাদের ভালো লাগলো তো?
বন্ধুরা, আমাদের এই উপস্থাপনা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো আর বেল আইকন প্রেস করো।